জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কোরাইশ কে নন কোরাইশ কে গোলাম কে মালিক এর কোনো ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই আসফল মাকলুকাত মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং যুণ নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ সাম্যতা স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের দাঁড়ে দাঁড়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা চালেম নই আমরা চালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থাটি জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যেই ভুক ভরা আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকব